লটারি রেজাল্ট নিয়ে গাফিলতির অভিযোগ উঠল চ্যাংরাবান্ধায়। লটারির টিকিট মেলাতে গিয়ে চক্ষু চড়ক গাছ জনসাধারণের। চ্যাংরাবান্ধা পেট্রোল পাম্প বাইপাস যুব কমিটি ক্লাবের পক্ষ থেকে তিরিশ হাজার টিকিটের লাকি কুপন খেলা ছাড়া হয়। টিকিট সংখ্যা তিরিশ হাজার। একটি টিকিটের মূল্য দুইশো টাকা, অর্থাৎ ষাট লক্ষ টাকা। লাকি কুপন খেলার ফলাফল ঘোষণা হওয়ার কথা ছিল পঁচিশে ফেব্রুয়ারি। এদিন সন্ধ্যায় দুই শতাধিক মানুষ জড়ো হলে তাদেরকে ক্লাবের পক্ষ থেকে খেলার তারিখ পরিবর্তন হওয়ার কথা জানিয়ে দেন। পরের দিন সকাল হতেই সকলে জানতে পারেন খেলার রেজাল্ট বেরিয়েছে। কাউকে না জানিয়ে কিভাবে রেজাল্ট ঘোষণা করলেন, এটাই জানার বিষয়। নতুন করে খেলা ঘোষণা করার কথা জানান স্থানীয়রা। এই লাকি কুপন খেলায় পুরোপুরি গাফিলতি হয়েছে। নতুন করে খেলা ঘোষণা না হলে থানার দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। দেখুন বিস্তারিত।
বলে সবাই চলে গেছে, কেউ ছিল না এখানে। সাড়ে বারোটা পর্যন্ত আমি এখানে ছিলাম, কেউ ছিল না। বারোটা একান্ন মিনিটে ওরা হোয়াটসঅ্যাপে গেজেট পাঠিয়ে দিল সবাই, যে খেলা হয়ে গেছে।
তো আপনাদের সমস্যা থেকে খেলাটা থানায় কমপ্লেন করুন, ঠিক আছে? তারপরে
তো সবার নাম তো বলতে পারবো না, এখানে ছিল মুকুল ছিল, আর টাইটেল বলতে পারবো না, মুকুল ছিল, তারপরে শাহজাহান ছিল, মহেসেন ছিল, ইকবাল ছিল, তৈবুল ছিল, আর ছিল কার ছিল, রুমন ছিল, সবার নাম বলতে পারবো না।
নাম আছে জফির আলী, মহেসেন পিতা আছে অলিয়া রহমান, রুমন পিতা আছে শহীদ, মহাব্বত পিতা আছে নেহারউদ্দিন, হাসিবুল পিতা আছে সুবরউদ্দিন।
তা এখন আপনারা কি করবেন?
এখন আমরা পুলিশের দ্বারস্থ হব, আইনত থানায় কেস করবো।
থানা যাবেন আজকে?
হ্যাঁ, এখনই যাবো।
আপনার নাম?
আমার নাম মঞ্জুল হক, পিতা মহিরুদ্দিন, একশো সাতচল্লিশ বোর্ড বাড়ি।
ধন্যবাদ আপনাকে। আপনি থানা যাবেন তো?
হ্যাঁ
আমি থানা যাচ্ছি, আমাকে দেখাবেন।
হ্যাঁ।
এখনো পর্যন্ত কোনো খেলা হয়নি। আমরা সবাই মিলে এখানকার যারা আছি সবাই দাবি দেওয়া হয়েছিল যে খেলাটা পরিচালনা করা হোক। ওরা বলছে হবে হবে। তারপরে রাত বারোটা একটা বেজে গেছে, আমরা চলে গেছি। আজকে হঠাৎ করে দেখি গ্যাজেট জারি হয়ে আছে, কিন্তু কার প্রেজেন্সে হলো না প্রধান, না পঞ্চায়েত, না সাধারণ লোক, না জনগণ, কেউ জানলো না, দেখলো না, শুনলো না। এটা হঠাৎ করে আজকে সরকার দেখতেছি এখানে একটা গ্যাজেট।
এখানে কত টিকিটের খেলা হয়েছিল?
তিন হাজার তিরিশ হাজার টিকিট,
প্রত্যেক টিকিটের মূল্য কত করেছিল?
দুইশো টাকা করে। এখন আমরা চাচ্ছি যে পুনরায় খেলা দিতে হবে, নাহলে এখানে বড় ধরনের আন্দোলন হবে, আমরা আইনি পদক্ষেপ করব।
এই কারা এই খেলা উদ্যোগ করেছে?
এটা তো ওদের মুকুল রায়, শাহজাহান, মুকুল মোহাম্মদ না, মুকুল মোহাম্মদ, শাহজাহান, আর কি কি নাম ছিল
একটা শাহজাহান, মুকুল মোহাম্মদ শাহজাহান, মহেসেন আছে, ইকবাল আছে।
এই এনারা।
আপনার নাম?
আমার নাম আব্দুল মান্নান। আমার বাসস্থান এখান থেকে একটু দূরেই, সেটা ব্রহ্মপুর বলে।
কালকে কালকে এখানে একটা লটারি খেলা ছাড়ছিল এখানকার লোকাল স্থানীয় ছেলেগুলো। আমি কা- আমরা টিকিট কাটছি, সবাই এখানকার সবাই টিকিট কাটছিল। রাত বারোটা অবধি ছিলাম খেলা হওয়ার জন্য। কালকে খেলা হওয়ার ডেট ছিল, সেই খেলাটা কালকে হয় নাই। আহ, ঘটনা হচ্ছে ওরা বলছিল যে খেলা টাইম পরিবর্তন টাইম খেলা পরিবর্তন না করে খেলাটা কালকে করে দিছিল রাত মোটামুটি একটার মধ্যে। তা আমরা তো খেলা খেলা হয় নাই। ওরা যে এখানে সবাই জনসাধারণ আছে, কেউ খেলা দেখতে পারেনি। মানে খেলা ওরা ঘরে বসে কি করলো না করলো আমরা তো জানি না। ঘটনা আছে পুনরায়, হ্যাঁ, এখানে ষাট লাখ টাকার খেলা আছে। হ্যাঁ, তিরিশ হাজার টিকিট, তিরিশ হাজার টিকিট আছে। আহ, তার মধ্যে আমি খেলাটা দেখতে পাইনি।
যদি আপনাদের
আমরা আমরা যদি এইটা মানে ওরা যদি খেলা পুনরায় না করে তা আমরা পুলিশের কাছে।
আপনার নাম?
আমার নাম মঞ্জুল হক,
বাসস্থান?
নিউ চ্যাংরাবান্ধা, একশো সাতচল্লিশ ভোটবাড়ি।